সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আসলে এমন একটা জায়গায় যেখানে বিদ্যুতের বিকল্প হিসেবে এই সোলার প্যানেল আমরা বসাচ্ছি। তো আমরা 130 ওয়াটের একটা প্যানেল নিছি। এখানকার আসলে বিদ্যুৎ নেই। এখানকার মানুষজন প্রায় 10 থেকে 12 জন মানুষ কিন্তু এখানে বসবাস করে, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে তাদের জন্য এই সোলার বসাচ্ছে তারা। তো 130 ওয়াট প্যানেল দিয়ে আমরা তাদের জন্য কি কি চালাতে পারবে তারা সেগুলো দেখাবো আপনাদের। আর সোলারের দাম কেমন সেটাও বলবো, আর আমরা কত অ্যাম্পিয়ারের ব্যাটারি নিলাম সেটাও বলবো, আর আপনাদের কী তার ব্যবহার করলে এই প্যানেলটি ভালো থাকবে এবং সম্পূর্ণ সুন্দরভাবে চলবে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সব কিছু দেখবেন, পুরোপুরি একটা সুন্দর অভিজ্ঞতা পাবেন আপনাদের সোলার সম্পর্কে। মানে এই ভিডিওটা আপনি যদি স্কিপ না করে পুরোটা ক্লিয়ার করেন তাহলে আপনি আপনার বাসা বাড়িতে এই কিন্তু সোলার প্যানেল আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাথে থাকুন, আর আমরা এখন কাজে ফিরে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি পুরোপুরি একটা অভিজ্ঞতা আপনাদের হবে।
শুরুতে আমরা সোলারের সংযোগটা দিব। তো সোলারের পিছন সাইডে দেখবেন বক্সে দুইটা তার আছে, ও তারের সাথে আমরা তারগুলো জয়েন দিচ্ছি। জোড়াটা এমনভাবে দিতে হবে, অবশ্যই ভালোভাবে দিবেন। আর এখানে প্লাস মাইনাস আছে, এটা প্লাস মাইনাস দেখে আপনারা জোড়াটা দিবেন। এরপর আমাদের দেওয়া হয়ে গেছে, এখন আমরা সোলারটা বসাচ্ছি। তো প্রচণ্ড আসলে ঝড় বৃষ্টি ছিল, সোলারটা বসানো খুবই কষ্টসাধ্য। তারপরও আমরা যেহেতু দূর থেকে আসছি সেজন্য সোলারটা বসাতে হবে, সেজন্য ঝড় বৃষ্টির মধ্যে বসাচ্ছি। তো আপনারা যখন সোলার প্যানেলটি বসাবেন অবশ্যই আপনার ঘরের রোদ যেখানে সবচেয়ে বেশি, দিনের বেশিরভাগ সময় রোদ থাকে, সে জায়গায় সোলার প্যানেলটি বসানোর জন্য চেষ্টা করবেন। তাহলে আপনার প্যানেলটি সরাসরি সূর্যের আলোর থেকে আপনার ব্যাটারিতে চার্জ বেশি নিতে পারবে। এক কথায় যেখানে সূর্যের আলো বেশি পড়ে সে জায়গায় সোলার প্যানেলটি অবশ্যই বসাবেন এবং শক্ত করে কিন্তু সোলার প্যানেলটি আপনারা বেঁধে দিবেন। আর যদি সম্ভব হয় স্ট্যান্ডের উপর বসাতে পারলে সবচাইতে ভালো। এখন আমাদের প্যানেলটি বসানো শেষ, এরপর আমরা সংযোগগুলো দিচ্ছি। তো প্যানেল থেকে যে তারটি আসছে সে তারটি আমরা একে একে লোডের সাথে একটা একটা লোড সাথে আমরা জয়েন করতেছি। তারের জোড়া দেওয়া হয়ে গেলে এখন আমরা কন্ট্রোলারটা সংযোগ দিব। এখানে একটা জিনিস লক্ষণীয়, কন্ট্রোলারে কিন্তু প্লাস মাইনাস আউটপুট ইনপুট এগুলো দেখে তারপর আপনারা সংযোগ দিবেন। কন্ট্রোলার ছাড়া বসালে কিন্তু আপনার সোলারের ক্ষতি হবে। এখানে ব্যাটারির সংযোগটা আমরা এখন দিচ্ছি।
সবচেয়ে এগুলো তোমার প্লাস অংশ মাইনাস অংশ, এখানে প্লাস এখানে প্লাস ধরে না প্লাস।
ব্যাটারির যে কন্ট্যাক্ট পয়েন্টগুলো আছে, একটা প্লাস একটা মাইনাস, অবশ্যই জোড়া দেওয়ার সময় তারটা মনে রাখবেন।
এখানের মধ্যে হচ্ছে আপনার ডিসির ক্ষেত্রে হচ্ছে প্লাস মাইনাস, যারা যারা কি করে মানে সরাসরি সমুদ্র এগুলোতে প্লাস মাইনাস, এখানে ফেজ নিউট্রাল আসে না।
আর সংযোগ দেওয়ার সময় প্লাস মাইনাস ঠিক রেখে সংযোগটা দিতে হবে। এখানে সৌরবিদ্যুতের শুধু কোনো কিছু এ নাই, শুধু একটা সমস্যা, প্লাস মাইনাস ঠিক করে আপনাকে লাইনগুলো একটার পর একটা বাঁধতে হবে।
তবে কারেন্টের মধ্যে মাইনাসটারে যেটা নিউট্রাল আছে আর্থিং যেটা বলে এটাকে নিউট্রাল মানে কালো হিসেব করে ওয়ারিং এর মধ্যে আর কি।
এটা হচ্ছে যে সবচেয়ে খেয়াল করে কাজটা করতে হবে। আর ব্যাটারির যখন এই যে আপনার এটা দিবেন, লকটা দিবেন, লকটা টাইট করার সময় অবশ্যই যাতে লুজ কানেকশান না থাকে সেদিক দিয়ে আপনাদের খেয়াল রাখতে হবে।
মিস্ত্রি যারা আছে ওরা ওয়ারিং করতে ওটাকে নিউট্রালটা কি করে মানে কালো হিসেব করে
এখন আমাদের দ্বিতীয় নাম্বারের মাইনাস পয়েন্ট আমরা লাগাচ্ছি।
আর লালটা।
তো একটা কথা মাথায় রাখবেন সবসময়, লুজ যাতে না খায়। সৌর বিদ্যুতের কিন্তু লুজ কানেকশন থাকলে আপনার ব্যাটারি ধীরে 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 চার্জ নেওয়া বন্ধ করে দিবে এবং ব্যাটারিটা নষ্টের দিকে হয়ে যাবে। যদি সম্ভব হয় এখানে আপনারা ক্লাম লাগাবেন। আমরা কিন্তু নাট বল্টু ইউজ করতেছি, তো যদি সম্ভব হয় এখানে ক্লাম দিবেন। এখন তারা আমাদের যেরকম বাজেট দিছে আমরা সেভাবে এই কাজটা করতেছি আসলে। তাহলে এখানে ক্লাম দিলে সবচাইতে উপকারী। ক্লাম লাগানোর চেষ্টা করবেন, আপনারা যখন লাগাবেন তখন অবশ্যই ক্লাম লাগানোর চেষ্টা করবেন। এরপর আমরা মাইনাস পয়েন্টটা লাগিয়ে নিচ্ছি। আমাদের লাগানো হয়ে যাওয়ার পর আপনাদের যখন লাগানো হয়ে যাবে তখন এই ইয়ার বোতলে আপনারা মোবিল অথবা পেট্রোলিয়াম জেলি দিয়ে দিবেন যাতে কার্বন আসে। দেখতে পাচ্ছেন আমাদের একটা টিউবলাইট প্রথম লোড এটা দিলাম, এরপর একটা লাইট আছে। আপনারা চাইলে এখানে ছোট ফ্যান আছে, সুপারস্টারের ফ্যান, তারা কিন্তু ফ্যান আনছে, ফ্যানও জ্বালাতে পারবেন। দুইটা ফ্যান নিচে আমরা দুইটা ফ্যান চালাচ্ছি, আর এরকম দুইটা তিনটা লাইট চালাচ্ছি, টিউবলাইট একটা। আর চাইলে আপনারা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে চার্জও দিতে পারবেন। দেখেন আমরা কিন্তু চার্জ দিয়ে দেখাচ্ছি। বিশেষ ধরনের একটা চার্জার আছে, এগুলো মার্কেটে পাওয়া যায়। এগুলোর মাধ্যম দিয়ে আপনারা ডিসি বিদ্যুৎ থেকে সৌর বিদ্যুৎ থেকে কিন্তু অ্যান্ড্রয়েড ফোনও চার্জ দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম চার্জার, এরকম প্লাস মাইনাস ঠিক করে দেওয়া আছে, শুধু লাগাই দিলে চার্জ হবে। এখন আমরা সোলার আর ব্যাটারি অন্যান্য সরঞ্জামের দাম জানবো। আমরা এখানে ভলভোর ব্যাটারি ব্যবহার করছি, তার দাম পড়ছে আমাদের 10,000 টাকার মতো। তো সোলার ব্যবহার করেছি সবচেয়ে ভালো সোলার রহিম আফরোজ সোলার। তো এই সোলারটা সবচেয়ে ভালো, এগুলা পড়ছে আমার 55 টাকা করে প্রতি ওয়াট। এটা সবচেয়ে বেস্ট। আর সুপারস্টারের সুইচ আর হোল্ডার ব্যবহার করেছি, এগুলা প্রায় 25 টাকা করে পড়ছে। আর তার ব্যবহার করেছি বাজার থেকে আমার আপনার পিওর তামা, এ তারগুলো ব্যবহার করেছি, এগুলা 25 টাকা দাম করে পড়ছে। আর কন্ট্রোলারের দাম পড়ছে আমার 550 টাকা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।